আশা করছি সকলেই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Pakhibagan দেখার জন্য। Pakhibagan, ফ্রান্সে এই বাগান আমাদের আনন্দের বাগান। এই বাগানকে বলতে পারি নন্দন কানন। এই হচ্ছে আমাদের বাগানের গলিপথ, একেবারে যেন বাংলার কোনো গ্রাম। গ্রামে যেমন মেঠো পথ থাকে, সেরকম মেঠো পথ এখানে, পায়ে চলার পথ। এসেছে বনের মধ্যে দিয়ে মাঠে, মাঠের মধ্যে দিয়ে কোথায় এসেছে, এই যে এখানে মোরগ আছে, ঝুঁটিওয়ালা মোরগ। কিরে, কেমন আছিস তোরা? এটা আমাদের নয়, আমাদের প্রতিবেশীদের বাগান। ওরা বাগানের কোনায় মোরগ মুরগি পোষে। আমি এলাম আর আমাকে দেখে ওরা থেমে গেল, স্তব্ধ হয়ে গেছে। থাক তোরা ভালো থাক। এখানে অনেকগুলো বাগান, যেদিকেই তাকাই অনিন্দ্য সুন্দর। প্লাস টোয়েন্টি এবং একটু হালকা হাওয়া আছে, হাওয়াতে বেশ ভালো লাগছে। এবারে আমরা মাচান বেঁধেছি বেশ শক্ত করে, একেবারে বাঁশ দিয়ে। হ্যাঁ, এখানকার বাঁশ, ফ্রান্সের বাঁশ খুব সরু সরু হয়। এই বাঁশ দিয়েই মাচান বেঁধেছি চাল কুমড়োর জন্য। চাল কুমড়ো এবং ঝিঙে এই মাচানে উঠবে। এবছরে আবার নতুন করে আনন্দের সঙ্গে বলছি, হ্যাঁ, আমাদের পরিশ্রম সার্থক। শেষ দু মাস থেমে থেমে বেশ পরিশ্রম করতে হয়েছে। এই বাগানের ঘাস পরিষ্কার করতে হয়েছে, মাটি কোপাতে হয়েছে। তারপরে এই এখন আমাদের এই বাগান রঙিন হয়ে উঠেছে। লাল শাক এত ভালো হচ্ছে, আর এর ফাঁকে ফাঁকে রয়েছে পালং শাক।
এটা দেশি পালং বলতে পারি আমরা। তো পালংও আছে, লাল শাকও আছে, দুটোই স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুবই ভালো, স্বাদে গন্ধে অতুলনীয়। তবে লাল শাকের সঙ্গে অন্য কোনো শাক না মেলানোই ভালো। লাল শাকের স্বাদ অনন্য এবং পালং শাককেও বলা যায় যে শাকের রাজা। এরই মধ্যে ঝিঙে গাছ বেশ বড় হয়েছে, লতিয়ে উঠেছে। আর কদিন পরেই এখানে একটু বাঁশ বেঁধে দেওয়া হবে, তারপরে এটা মাচানে উঠে যাবে। এগুলো হচ্ছে আরিকো। আরিকো, আরিকোকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? হ্যাঁ, ফ্রেঞ্চ বিন, ফ্রেঞ্চ বিন বলা যায়। এখানে দু রকমের লাগানো হয়েছে, একটা সবুজ হবে আর একটা হলুদ হবে। চার সপ্তাহে বেশ বড় হয়ে গেছে গাছ। কুমড়ো এরই মধ্যে ধরেছে, প্রথম কুমড়ো। এবারে খুব ভালো ডাঁটা হচ্ছে, মনে হচ্ছে এক সপ্তাহ পরে এই ডাঁটা একদম দেখার মতো হবে। আজ আমরা একটু হালকা করে দেবো, এত ঘন হয়ে গেছে, ডাঁটা শাক তুলতে হবে এখনই, নইলে বড় হবে না। ক্রোজেত, গোল ক্রোজেত, এর মধ্যে একটা আমরা নিয়েছি। এখানে এই গাছে বেশ কয়েকটা ধরেছে। এটা গোল আর পাশেরটা লম্বা। ক্রোজেত অর্থাৎ ঝুঁকিনি। এখানেও বেশ কয়েকটা, এখানে দুটো গাছ, দুটো গাছে সাত আটটা ধরেছে। হলুদ রঙের গোল ঝুঁকিনি আমাদের বাগানে এ প্রথমবার হলো। দেখে মনে হচ্ছে কোনো বাঙ্গি তরমুজ, কিন্তু তা নয়, এটা সবজি। চার পাঁচটা ধরেছে। এখানে রোজবেরি এবং ব্ল্যাকবেরি দুটোই আছে। গত মাসে ফুল দেখিয়েছিলাম, সাদা রঙের ফুল, আর এখন গাছ ভর্তি শুধু ফল আর ফল। পিছনে বাঁশ বাগান, বাঁশ বাগানের সামনে আমাদের এই ফলের গাছ। এখানে হচ্ছে মিষ্টি আলু।
দুটো ফুল ফুটেছে, গত সপ্তাহে ফুটেছে। তো দেখে মনে হবে যেন কলমি ফুল, কিন্তু এগুলো মূলত মিষ্টি আলু এবং কিছুটা বেগুনি রঙের মিষ্টি আলু হবে।